মরিচ।
टूटा हुआ साज हूँ मैं खुद।
मेरे तो एल लग गए।
Hello everyone, Assalamu alaikum. It's me Hridoy and welcome to my another vlog. তো কি অবস্থা সকলে, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকের ব্লগটি হচ্ছে কি নিয়ে, আজকের ব্লগটি হচ্ছে কি food vlog. তো কি ফুড, আজকের আমাদের চ্যালেঞ্জটি হচ্ছে 50 টাকা ভার্সেস 200 টাকার বিরিয়ানি, যে কোনটা ভালো। তো এখন আমরা যাব 50 টাকার বিরিয়ানি খাওয়ার জন্য, আর আমরা কিন্তু এখানেই খাবো, আমরা পার্সেল নিয়ে আসছি দোনোটাই। তো এখন আনবো আমরা 50 টাকার বিরিয়ানি। তো এটা হচ্ছে 50 টাকার বিরিয়ানি, যেটাতে আমাদেরকে একটু শুধু মরিচ,
टूटा हुआ साज हूँ मैं खुद से ही नाराज हूँ।
আর ছোট ছোট কয়েকটা মাংস দিয়েছে এই প্রাইস পয়েন্টে, এটাই অনেক। তো এখন এটা খাওয়া যাক। তো এটা খাওয়ার পর আমরা রিভিউ দিব যে এটা কিরকম। তো দেখা যাক, বিসমিল্লাহ।
मेरे तो एल लग गए।
আর এটা মোটামুটি ভালো, এটার প্রাইস এবং সবকিছু দেখলে এটাকে রেটিং দেওয়া যায় 10 of 7। এটাকে আমরা 7 দিচ্ছি। আর এখন চলে যাবো আমরা 200 টাকার বিরিয়ানিতে। তো গাইস যাওয়া যাক।
বাইগান।
আর এটা হচ্ছে 200 টাকার বিরিয়ানি, আর 50 টাকারটার থেকে এটা একটু বেশি দিয়েছে লাগতেছে। আর এটার সাথে আছে ছোট্ট একটা পেঁয়াজ। তো গাইজ এটা হচ্ছে আপনার একটা সাথে আমাদেরকে একটা লেবু দিয়েছে দেন, আর এটার ভিতরে আপনার আলু দেন মাংস দিয়েছে। এই মাংস, এটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি, কাচ্চি খাচ্ছি। তো এটা হচ্ছে 200 টাকার কাচ্চি বিরিয়ানি, আর ওইটা হচ্ছে 50 টাকার খিচুড়ি। তো ওইটার কালার দেখছেন আপনারা।
বাইগান।
তো এটা আগেরটার থেকে অনেকটুকু ভালো দিছে, দেন এটা টেস্টটাও অনেক ভালো গুড। আর ওইটা আমরা দিছি 7, আর এটাকে দিব আমরা 9, 10 of 9। তো গাইস জোস আলু দিছে আমাদের, দেন ছোট ছোট অনেকগুলো মাংস দিছে। এটা হচ্ছে একটা মাংসের পিস। এইটা হচ্ছে অবস্থা। তো খাওয়া দাওয়া শেষ করে আবার দেখা হচ্ছে। তো গাইস আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।
বাইগান।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
বাইগান।
Chickity bang bang, chickity bang bang bang. Con la boca ya me lleva pa' Dubai, bang. Chickity bang bang, chickity bang bang bang. Con la boca ya me.